বঙ্গোপসাগরের কেদো দ্বীপের কাছে রানী নামে একটি ট্রলার থেকে গত পরশুদিন বিকালে পড়ে গিয়েছিল শহীদুল মোল্লা নামে রায়দিঘির এক মৎস্যজীবী। শহীদুল মোল্লাকে তোলার জন্য সব রকম চেষ্টা ব্যর্থ হয়। জানা গিয়েছে, গত তেরো তারিখে পনেরো জন মৎস্যজীবীকে নিয়ে রানী নামে এই ট্রলারটি রায়দিঘি থেকে রওনা দিয়েছিল। অভিশপ্ত এই ট্রলারটি গতকাল রাতে রায়দিঘিতে ফিরলেও ফেরেনি শহীদুলের দেহ। উপকূল রক্ষী বাহিনীর হোভার ক্যাপ দ্বারা চলছে শহীদুলের দেহ খোঁজার কাজ। গতকাল রাতে রানী নামে ট্রলারটি ফেরার পর কান্নায় ভেঙে পড়ে শহীদুলের পরিবার। শোকের ছায়া নেমে আসে প্রতিবেশীদের মধ্যে। আমরা কথা বলেছিলাম ট্রলারের মালিক জামাল উদ্দিন লস্করের সাথে, কি জানিয়েছেন তিনি শোনাবো।
ট্রলার রানী ট্রলার তেরো আট দু হাজার পঁচিশ তারিখে রায়দিঘি থেকে তেল বরফ লোড করে নিয়ে বার হয়েছিল ফিশিংয়ের উদ্দেশ্যে। তো ওরা এই মোটামুটি সব বাড়ি চলে আসবে, কাল প্রচণ্ড ওয়েদার খারাপের সময় ওরা বাড়ি চলে আসবে সময় ওরা হঠাৎ করে আমাদের ট্রলারটা ফিরে ওয়েদার খারাপের সময় ফিরে আসছে। সেই সময় আমাদের ট্রলারের মাছ টাছ লোড করার সময় পেছনে ও চলে যায় ভাগিটা গিয়ে, এবং ওটো ভাগিটা জামা কাপড় চেঞ্জ করতে গিয়ে বা কোনো কারণবশত মানে পড়ে গিয়েছে। এখন সারা রাত ধরে খোঁজাখুঁজির চেষ্টা হয়েছে, নেভিও ছিল, দুটো কোস্টগার্ড ছিল, নেভিও ছিল, খোঁজাখুঁজি এখনও খোঁজাখুঁজি চলছে। আমাদের বোট এখন ঘাটে ফিরে আসছে, নেভি খোঁজাখুঁজি করছে। এই পর্যন্ত খবর হলে।
শোনাবো। রায়দিঘির মৎস্যজীবী অ্যাসোসিয়েশনের সম্পাদক অলোক হালদার কি বলেছেন শুনুন।
অ্যাকচুয়ালি বোটটা তেইশ তারিখে মানে তেরো তারিখে এখান থেকে রায়দিঘি ঘাট থেকে বার হয়ে যায়। বঙ্গোপসাগরে ফিশিং করছিল ছ সাত দিন ধরে। এবারে আমাদের একটা সিগন্যাল আছে, ওয়েদার খারাপের সিগন্যাল আছে, সেই সব বার্তাটা দেওয়ার পরে ওরা অলরেডি রওনা দেয় ঘাটে আসার জন্য। যখন বোটটা ঘাটে আসছিল সেই সময় শহীদুল নামের ব্যক্তি, বডিটার নাম হচ্ছে রানী, এফবি রানী, ওই ব্যক্তি নদীর মানে নৌকার ডালি এসে টয়লেট করছিল, সেই সময় পড়ে যায়। পড়ে যাওয়ার পাঁচ সাত মিনিট পরে যখন খোঁজাখুঁজি করে তখন আর ওকে দেখতে পায় না। সেই সময় অলরেডি কোস্ট গার্ড ওদেরকে কল করা হয়। কোস্ট গার্ডের দুখানা বোট এসে খোঁজাখুঁজি করে সেই সারা রাত ধরে, আর সকাল পর্যন্ত খোঁজে, তার পাওয়া যায়নি। ওই ব্যক্তি সঙ্গে আরও যে পনেরো জন মৎস্যজীবী ছিল, ওকে না পাওয়াতে ওয়েদার খারাপের জন্য তারা ঘাটে অলরেডি উঠে চলে আসে। বর্তমানে এখন ওইখানটায় কোস্ট গার্ড সরকারি পক্ষ থেকে খোঁজাখুঁজি চলছে।